এসডিবি বোর্ডে আমাদের বাড়ির ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য কি কি মানের বা কি কি ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারি? কোথায় কোনটার জন্য ব্যবহার করবেন?
স্যার 6 এম্পিয়ার।
কি নাম আপনার?
স্যার আমজাদ হোসেন।
আমজাদ হোসেন। দেশের বাড়ি কোথায় আপনার?
স্যার নরসিংদী রায়পুরা।
নরসিংদী রায়পুরা।
রায়পুরা।
আপনি আমাদের এখানে কোর্স করার আগে ইলেকট্রিক্যাল নিয়ে কাজ করছিলেন?
স্যার এমনিতে ঘরের যে হালকা পাতলা টুকটাক কাজ করছি আর কি।
এবার ধরেন যে আপনার এলাকায় একটা বিল্ডিং হচ্ছে, বিল্ডিংটার ছাদে পাইপ ফেলানোর দায়িত্ব আপনারা দিচ্ছে, আপনি সর্বপ্রথম কি করবেন?
জি স্যার। স্যার আমি সর্বপ্রথম এটার নাপ নিবো স্যার, যে উপরে যে ছাদ আছে ছাদের একটা রুমের মেজারমেন্ট করবো। মেজারমেন্ট করে সেটা এটার মাঝ বরাবর আমি একটা সার্কুলার বক্স বা সিলিং ফ্যান হোক, যদি 6 ইঞ্চি পুরুত্ব যদি ছাদ না হয় তাহলে আমি সে সার্কুলার বক্স দিব, আর যদি 6 ইঞ্চি পুরুত্ব হয় তাহলে আমি সিলিং ফ্যান হুক দিয়ে সেটা এটার চারদিকে পয়েন্ট ফেলাম স্যার,
চারদিকে চারটা পয়েন্ট, পাইপগুলো কি সোজা যাবে না হালকা একটু বাঁকা হয়ে যাবে?
চারদিকে চারটা পয়েন্ট ফেলাম স্যার। হালকা একটু মোড় হবে স্যার, বাঁকা হবে স্যার।
হালকা একটু বাঁকা করে দিতে হবে, তাই না? আচ্ছা, একটা এসডিবি বোর্ডের উচ্চতা কতটুকু দিতে হবে?
স্যার এই যে বোর্ডে রয়েছে, যদি আমি ইঞ্চিতে বলি তাহলে স্যার 67 ইঞ্চি, আর যদি আমি মিটারে করতে চাই 1.7 মিটার স্যার।
এসডিবি বোর্ডে আমাদের বাড়ির ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য কি কি মানের বা কি কি ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারি?
স্যার আমরা হচ্ছে 6, 10, 6 ampere, 10 ampere, 16 ampere, 20 ampere.
এগুলো কোথায় কোনটার জন্য ব্যবহার করবেন?
স্যার 6 অ্যাম্পিয়ার হচ্ছে যদি নাকি আমরা সুইচ বোর্ডের মাঝে যে কানেকশনটা নিব ওইটা হচ্ছে 6 অ্যাম্পিয়ার, আর যেটা নাকি 16 অ্যাম্পিয়ার এটা হচ্ছে স্যার 3 পিন সকেট যেটা রাউন্ড টাইপ ওইটার জন্য, আর এসির স্যার এসির জন্য ওইটা যেটা নাকি 20 অ্যাম্পিয়ার এটা হচ্ছে এসির জন্য স্যার।
আচ্ছা, ওকে। তো এই এসডিবি বোর্ডে আমরা বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করি। কয়েকটা সার্কিট ব্রেকারের নাম বলেন তো।
স্যার ডিপিএমসিবি, আরসিসিবি, আরসিসিবি ও আরসিবি, যদি আরসিসিবি ইউজ করি তাহলে আমার আরসিসিবি ও ইউজ করতে হইব না ডিপিএমসিবির সাথে। পরে হচ্ছে এসপিডি, এএফডি।
এসপিডি কি সার্কিট ব্রেকার?
না স্যার circuit breaker না স্যার।
তাহলে এসপিডি কি?
স্যার এটা হচ্ছে স্যার আর্থিনের যে সার্জ প্রোটেকশন ডিভাইস স্যার, এটা SPD device sir.
Surge protection device. Surge voltage বলতে কি বোঝায়?
Sir surge voltage হচ্ছে স্যার যখন নাকি আমাদের বাড়িতে বিদ্যুৎ চমকাবে বা ঠাড়া পড়বে তখন যেই ইলেকট্রনটা স্যার আসবে ওইটাকে সার্জ ভোল্টেজ বলে স্যার।
তো হঠাৎ করে ভোল্টেজের পরিমাণটা বৃদ্ধি পাবে, তাই না?
জি স্যার, হঠাৎ করে
এটাকে মাটিতে ডিসচার্জ করার জন্য আমরা কি করি?
সার্জ প্রোটেকশন ডিভাইস ব্যবহার করি স্যার।
সার্জ প্রোটেকশন ডিভাইস ব্যবহার করি। আচ্ছা, সুইচ বোর্ডের হাইট কত হবে?
স্যার 48 ইঞ্চি বা মিটারে বললে স্যার 1.2 মিটার।
সিলিং ফ্যান কত কত সাইজের হয়?
স্যার 36 ইঞ্চি, 48 ইঞ্চি, 56 ইঞ্চি।
একটা সিলিং ফ্যানে কি কি সমস্যা হতে পারে?
স্যার সিলিং ফ্যানের ক্যাপাসিটর পড়ে যেতে পারে বা কয়েল পড়ে যেতে পারে, ক্যাপাসিটর দুর্বল হয়ে যেতে পারে,
আর কি হতে পারে? এইটা কি?
স্যার এটা ক্যাপাসিটর
এটা কত মান, কত এটা দেখেন তো।
স্যার 2.5।
এটা কোন ধরনের ক্যাপাসিটর?
স্যার অয়েল ফিল্ড এটা ক্যাপাসিটর।
Oil filled. যদি পলিপ্রোপিলিন হতো তাহলে কিরকম দেখতে হতো?
স্যার এটার মাঝে এরকম তার থাকলে না, শুধু দুইটা পয়েন্ট থাকলে স্যার, প্রিন্টের মতো।
দুটো পয়েন্ট পিন থাকতো শুধু।
জি স্যার।
আচ্ছা, এই সিলিং ফ্যানে ক্যাপাসিটর মান যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
স্যার সিলিং ফ্যান ঘোরার ক্ষমতা কমে যাবে স্যার, দুর্বল হয়ে যাবে।
সমাধান করব কিভাবে?
স্যার ক্যাপাসিটর বদলাইতে হইব।
ক্যাপাসিটরটা কিভাবে সংযোগ করতে হবে?
স্যার প্রথমে যদি আমাদের ক্যাপাসিটরটা চারটে মাথা থাকে যে এয়ার, তখন আমাদের যে দেখতে হবে যে কোনটার মাঝে রানিং কয়েল কোনটা স্টার্টিং কয়েল। তো যদি নাকি স্টার্টিং কয়েল থাকে তাহলে স্টার্টিং কয়েলটা শুধু ক্যাপাসিটরের সাথে সংযোগ হবে, আর রানিং কয়েল হচ্ছে ক্যাপাসিটরের সাথে সিরিজে সংযোগ হবে।
তারপর ওকে। আচ্ছা, ওয়্যারিং শেষে কি কি টেস্ট করা প্রয়োজন হয়?
Sir polarity test, continue test, earth test, insulation test.
আমরা পোলারিটি টেস্ট কেন করব?
স্যার পোলারিটি টেস্ট হচ্ছে আমরা সুইচ বোর্ডে ফেজ লাইনের কানেকশন ঠিক আছে কিনা স্যার এটা দেখার জন্য, কানেকশন গেছে কিনা নাকি নিউট্রাল লাইন কানেকশন গেছে।
যদি সুইচ বোর্ডে নিউট্রাল যায়
স্যার তার যদি নাকি আমাদের কোনো লোড অফ থাকে, সুইচ অন অফ করার পরেও কি আমাদের যে লোডের মাঝে এটা পাওয়ারটা থেকে যাবে। যদি আমরা এখানে কোনো ফ্যান বা লাইট খোলার সময় বা লাগানোর সময় যদি কোনো কিছু হাত লাগে তাহলে কি এটা আমাদের শর্ট করবে, কারেন্টটা থেকে যাবে স্যার।
তাহলে সমাধান করব কিভাবে?
স্যার সমাধান করার জন্য স্যার আমাদের ফেজ লাইনের মাঝে কানেকশন দিতে হবে, নিউট্রাল লাইনে দেওয়া যাবে না স্যার,
এসটিপিতে গিয়ে ওটা আবার পরিবর্তন করে দিতে হবে, বা কোথায় সমস্যা হয়েছে চেক দিতে হবে নাকি?
করে চেঞ্জ করে দিতে হবে স্যার। জি স্যার।
আচ্ছা, আর্থিং কত ধরনের হয়?
স্যার আর্থিং তিন ধরনের
তিন ধরনের আর্থিং হয়, কি কি?
sir, plate earthing, rod earthing,
তাহলে ইলেকট্রোড অনুসারে আর্থিং কয় ধরনের? অর্থাৎ স্থাপনার ভিত্তিতে বা আমাদের দেশে সবচাইতে বেশি ব্যবহৃত হয় কোন কোন আর্থিং গুলা?
sir rod earthing.
Rod earthing.
ম্যাটেরিয়ালের উপর, যেই ম্যাটেরিয়ালগুলো ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করে কত প্রকারের ইলেকট্রোডের উপর ডিপেন্ড করে। ব্যবহার অনুযায়ী কত প্রকার যে ব্যবহার করতেছি আমরা আর্থিং কোথায় কোথায় ব্যবহার করি।
মানে কোথায় কোথায় প্রশ্ন বুঝি না
আচ্ছা,
আর্থিং মূলত হচ্ছে দুই ধরনের,
স্যার। ইকুইপমেন্ট আর্থিং আর যে সিস্টেম আর্থিং স্যার, ওইটা
সিস্টেম আর্থিং,
ইকুইপমেন্ট আর্থিং আর একটা সিস্টেম আর্থিং।
আমি ফেস লাগাইছি
আর্থিং করার পদ্ধতি অনেক কয়েক প্রকার আছে, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয় তিনটা: রড, পাইপ, প্লেট।
হ্যাঁ, তিনটা প্লেট,
প্লেট আর্থিং।
আরো আছে, ওগুলো ব্যবহার হয় না, বোঝা গেছে?
আরো কি মেকানিজম। হ্যাঁ,
এই জন্য আমরা বলি আর্থিং তিন ধরনের বা ইলেকট্রোড অনুসারে তিন প্রকার, আরো কিন্তু আছে।
জি স্যার।
কি ডিভাইসটা এটা নাম কি বলেন তো?
স্যার FDD sir.
এটা কি কি protection?
Sir leakage current, short circuit, over current আর হচ্ছে আর্ক ফল্ট।
আর্ক ফল্ট কি?
স্যার আর্ক ফল্ট হচ্ছে যদি নাকি স্পার্ক করে, মানে আগুনের মতো স্পার্ক যদি করে স্যার, তখন সেটা প্রোডাকশন দিব স্যার।
হুম।
যদি তার একসাথে লেগে যদি স্যার স্পার্ক করে।